আমি যেভাবে সর্ষে ইলিশ রাঁধি সেই প্রক্রিয়াটাই আপনাদের দেখাবো। প্রথমে কড়াইতে তেল গরম করে নিয়ে মাছগুলিকে একে একে ছেড়ে দেবো। মাছটাকে খুব কড়া করে ভাজবো না, হালকা লাল লালভাবে ভেজে নেবো, কারণ ইলিশ মাছ কড়া করে ভাজলে তার স্বাদটা পাল্টে যায় আর ইলিশ খাচ্ছেন বলে মনেই হবে না। তো আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এবার মাছগুলোকে আস্তেভাবে উল্টে নেব। আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমার ভিডিওতে অবশ্যই একটা লাইক দেবেন। মাছ ভাজা হয়ে গেছে, দেখেছেন হালকা বাদামি করে আমি ভেজে নিয়েছি, খুব কড়া করে ভাজিনি। সর্ষে ইলিশ বানানোর জন্য আমি চার পিস মাছ নিয়ে নিয়েছি, আর চার পিস মাছের জন্য দু চামচ সর্ষে, দুটো কাঁচা লঙ্কা আর তার মধ্যে নুন দিয়ে নিয়েছি। নুনটা দিয়েছি এই কারণে যাতে সর্ষেটা তাড়াতাড়ি বাটা হয়ে যায় আর অত কষ্ট না হয়, আর সর্ষেটা তেতেও হবে না। আপনারা নুনের বদলে চিনিও দিতে পারেন যারা চিনি খাওয়া পছন্দ করেন। তো এখন আমি সর্ষে কাঁচা লঙ্কাটা বেটে নিয়েছি। আমার সর্ষে বাটা হয়ে গেছে। এবার ওই ভাজা মাছের তেলটা যেটা আছে কড়ার মধ্যে, ওই তেলেই আমি অল্প কালো জিরে এবং একটা কাঁচা লঙ্কা দিয়ে নেবো, আর দিয়ে দেবো ওই তেলেতেই সর্ষে বাটা। সর্ষেটা বেশিক্ষণ ভাজবো না, জাস্ট কয়েকবার নেড়ে চেড়েই আমি জল দিয়ে দেবো, কারণ বেশিক্ষণ সর্ষে তেলের মধ্যে ভাজলে সর্ষেটা তেতো হয়ে যাবে আর খাওয়ার উপযোগী হয়ে উঠবে না। তাই সর্ষে কখনো আপনারা তেলে বেশিক্ষণ ভাজতে যাবেন না। আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। দিয়ে দেবো এবার হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। লবণ যেহেতু সর্ষের মধ্যে দিয়েই বেটেছিলাম তাই আর আলাদাভাবে লবণ দিলাম না, আপনারা পরিমাণ মতো অথবা স্বাদ অনুযায়ী আপনারা লবণ দিয়ে দেবেন। এবার ঝোল ফুটে উঠেছে, এখন আমি মাছটা দিয়ে দিয়েছি। তো মাছটা মাছের ঝোলটা ঘন হয়ে এলেই আমি নামিয়ে নেব। এই হয়ে গেল আমার সর্ষে ইলিশ। নেক্সট রেসিপিটা হলো নিম বেগুন ভাজা। এই গরমের দিনে নিম বেগুন ভাজা খাওয়া খুবই উপকার। তো আমি কড়াইতে অল্প তেল দিয়ে কুচি করে রাখা বেগুনটা ভেজে নেব। দিয়ে দিলাম অল্প পরিমাণ লবণ, খুব বেশি লবণ দেব না কারণ নুন হয়ে যাবে। দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো।
তো এখন বেগুন ভাজাটা হয়ে গেছে, একটা বাটিতে তুলে রাখলাম। এবার কড়াইতে অল্প তেল দিয়ে ধুয়ে রাখা নিম পাতা দিয়ে দেব। নিম পাতা ভাজার সময় গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দেবো, কারণ হাই ফ্লেমে দিলে নিম পাতা পুড়ে যেতে পারে আর খেতে খুব একটা ভালো হবে না। তো আস্তে দিয়ে আমি নিম পাতাটা ভেজে নেব। এই যে এইরকমভাবে হালকা বাদামিভাবে ভেজে নেব, সবুজও থাকবে না আর খুব পোড়াও কালো হবে না। তো নিম পাতা ভাজা হয়ে গেছে, এবার বাটিতে তুলে রেখে ঠান্ডা হলে গুঁড়িয়ে নেব। আমি গুঁড়িয়ে তারপরে বেগুনের সাথে মিশিয়ে নিয়েছি। হয়ে গেল নিম বেগুন ভাজা। গরম ভাতের সাথে প্রথমে দিয়ে খাবেন, খুব ভালো লাগবে এবং শরীরের পক্ষে খুবই উপকার। আমার ভিডিওটি ভালো লাগলে আমার ভিডিওতে লাইক দেবেন। ধন্যবাদ।